এসে ভাঙে রে দুই কুল। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ। মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ? আপন করে বন্ধুর মনে ফুটলো না রে ফুল। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পারে ঢেউ এসে ভাঙে রে দুই কুল।
মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার।
মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর। আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। আপন করে বন্ধুর মনে ফুটলো না রে ফুল। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। গান।